রানে ফেরার জন্যেই হোক কিংবা ভারতীয় ক্রিকেট বোর্ডের কড়াকড়ির জন্যেই, ১৩ বছর পর দিল্লির হয়ে ভারতের ঘরোয়া প্রথম শ্রেণীর ক্রিকেট ranji trophy তে খেলেছেন virat kohli। দেশের সবথেকে বড় তারকা ক্রিকেটার খেলবেন এক যুগেরও বেশি সময় পর, তাই তর সইছিল না দিল্লিবাসীর। কিন্তু সবাইকে হতাশ করে virat kohli out হয়েছিলেন মাত্র ৬ রান করে। কিন্তু বিরাটকে আউট করার উপায় নাকি বোলারকে বাতলে দিয়েছিলেন বিপক্ষ দলের বাস ড্রাইভার। ঠিকই শুনেছেন, দিল্লির বিপক্ষে সেই ম্যাচে খেলা রেলওয়ে দলের টিম বাস চালকই নাকি বোলার হিমাংশু সাগওয়ানকে বলেছিলেন কোহলিকে অফ স্টাম্পের বাইরে অর্থাৎ তৃতীয় বা চতুর্থ স্টাম্পে বল করতে। আর সেই টোটকা কাজে লাগিয়েই কোহলিকে বোল্ড করেন হিমাংশু। ২৯ বছর বয়সী এই বোলারের অফ স্টাম্পের একটু বাইরে করা বল ইন সুইং করে ভাঙে কোহলির অফ স্টাম্প।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আর বাস ড্রাইভারের কথা নিজেই স্বীকার করেছেন রেলওয়ের সেই বোলার। কোহলিকে আউট করে রাতারাতি তারকা খ্যাতি পাওয়া হিমাংশু কথা বলেছেন ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের সঙ্গে। আর সেখানেই বলেন বাস ড্রাইভারের সেই পরামর্শের কথা। শোনা যাচ্ছিল যে virat kohli ও ঋষভ পান্থ দিল্লির হয়ে খেলতে পারে। পরে জানতে পারলাম পান্থ খেলবে না, তবে বিরাট খেলবে এবং ম্যাচটা সরাসরি সম্প্রচার করা হবে, আর আমি রেলওয়ের পেস আক্রমণের নেতৃত্বে থাকব। দলের প্রত্যেক সদস্য আমাকে বলে যে তাদের ধারণা আমি বিরাট কোহলির উইকেট পাবো। এমনকি যে বাসে আমরা মাঠে যাওয়া আসা করছিলাম সেই বাসের চালকও আমাকে বলে যে কোহলির উইকেট পাওয়ার জন্য আমার চতুর্থ পঞ্চম স্টাম্পে বল রাখা উচিত, তাহলেই নাকি কোহলি আউট হবে। নিজের প্রতি বিশ্বাস ছিল, সেভাবেই বল করেছি এবং উইকেট পেয়েছি। অফ স্টাম্পের বাইরে বল করলেই আউট হবেন সময়ের সেরা ব্যাটার virat kohli, এমন কথা বর্তমানে চিরন্তন সত্য হিসেবেই ধরে নেওয়া যায়। সর্বশেষ অস্ট্রেলিয়ার বিপক্ষে বর্ডার গাভাস্কার ট্রফির কথাই ধরা যাক। ৫ ম্যাচের টেস্ট সিরিজে কোহলি খেলেছেন ৯ ইনিংস। সেই ৯ ইনিংসের একটিতে আছে তার অপরাজিত সেঞ্চুরি, বাকি ৮ ইনিংসে করেছেন ৯০ রান। তার থেকেও আশ্চর্যজনক কথা, কোহলি ৮বারের মাঝে ৭বারই আউট হয়েছেন আউটসাইড অফ স্টাম্প ডেলিভারিতে। রঞ্জিতে ঘটেছে একই ঘটনার পুনরাবৃত্তি। সেই অফ স্টাম্পের বাইরের বলের ইন সুইংয়েই বোল্ড হয়েছেন এই টপ অর্ডার ব্যাটার। ১৩ বছর পর ঘরের ছেলেকে ঘরের মাঠে খেলতে দেখার জন্য যে উন্মাদনা তৈরি হয়েছিল দিল্লির সাধারণ মানুষের মাঝে, সেটিও পায়নি পূর্ণতা। Adib Ashraf, Cricfrenzy.